কার জায়ান্ট ল্যাম্বরগিনি হচ্ছে স্পোর্টস কার জগতের আইকনিক একটি নাম। এই গাড়িটি তার ড্যাশিং লুক, স্পিড এবং কন্ট্রোলের জন্য জগৎ বিখ্যাত। সারা বিশ্বে গাড়ি প্রেমীদের কাছে ল্যাম্বরগিনিকে দ্বিতীয়বার পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে এই গাড়িটি যতটুকু বিখ্যাত তার থেকে বেশি রোমাঞ্চকর হচ্ছে এর জন্ম। ল্যাম্বরগিনির স্বপ্নদ্রষ্টা ফেরুচ্চিও ল্যাম্বরগিনি উনিশশো ষোলো সালে ইতালিতে জন্মগ্রহণ করেন, যার বাবা ছিলেন একজন আঙ্গুর চাষি, অর্থাৎ একজন কৃষক। ছোটবেলা থেকেই ফেরুচ্চিও কৃষির দিকে খুব বেশি ঝুঁকতেন না, এর থেকে বরং কৃষির যন্ত্রপাতির দিকেই তার আকর্ষণ ছিল বেশি। মেকানিকের প্রতি প্রবল আকর্ষণ থেকে উনিশশো ত্রিশ সালে ফেরুচ্চিও ইতালির একটি মেকানিক ইনস্টিটিউটে ভর্তি হন এবং সেখান থেকে পড়াশোনার পাট চুকিয়ে উনিশশো চল্লিশ সালে রোডস আইল্যান্ডে ইতালির রয়্যালস এয়ারফোর্সে মেকানিক হিসেবে যুক্ত হন, যেখানে তার কাজ ছিল ত্রুটিপূর্ণ যানবাহন মেরামত করা। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোডস আইল্যান্ড ব্রিটিশদের দখলে চলে যায় এবং যুদ্ধবন্দী হিসেবে গ্রেপ্তার হন ফেরুচ্চিও ল্যাম্বরগিনি। ঠিক এক বছর বন্দিজীবন কাটিয়ে আবার ফেরত আসেন ইতালিতে এবং শুরু করেন তার নতুন স্বপ্নযাত্রার। ফেরুচ্চিও ল্যাম্বরগিনি তার পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে উনিশশো সাতচল্লিশ সালে ইতালির সেন্টো শহরে প্রতিষ্ঠা করেন একটি ট্রাক্টর কোম্পানি। তীক্ষ্ণ বিচক্ষণতা এবং কঠোর পরিশ্রম এই দুয়ে মিলে অল্প সময়ের মধ্যে বিশাল লাভ দেখতে শুরু করে ফেরুচ্চিও ট্রাক্টর কোম্পানি। আস্তে আস্তে ধনী বনে যান ফেরুচ্চিও ল্যাম্বরগিনি। গাড়ির প্রতি ছিল ফেরুচ্চিও ল্যাম্বরগিনির এক বিশাল দুর্বলতা এবং তার গ্যারেজে সব সময় শোভা পেত তৎকালীন সময়ে বিলাসবহুল সব গাড়ি। এর ধারাবাহিকতায় ফেরুচ্চিও ল্যাম্বরগিনি তৎকালীন সব থেকে জনপ্রিয় গাড়ি ফেরারি দুশো পঞ্চাশ জিটি গাড়িটিও সংগ্রহ করেছিলেন। নতুন এই গাড়িটির স্টিয়ারিংয়ে বসে ফেরুচ্চিও একটি সমস্যা খেয়াল করলেন, সেটি হচ্ছে তার কাছে মনে হয়েছিল এই গাড়িটি প্রচুর শব্দ তৈরি করে এবং এটি সাধারণ রাস্তায় চলার উপযোগী নয়। একজন মেকানিক হিসেবে তিনি তার দায়িত্ববোধ থেকে মনে করলেন এই সমস্যাটির কথা এই গাড়ি কোম্পানির মালিকের কাছে জানানো উচিত এবং সেখান থেকেই তিনি তৎকালীন ফেরারি কোম্পানির কর্ণধার এঞ্জো ফেরারিকে বিষয়টি অবহিত করেন। কিন্তু একজন তরুণ ট্রাক্টর মেকানিকের কাছ থেকে তার গাড়ির সমস্যা শুনতে এঞ্জো ফেরারির মোটেও ভালো লাগেনি এবং এঞ্জো ফেরারি সাফ জানিয়ে দিয়েছিলেন, একজন ট্রাক্টর মেকানিকের কোনো উপদেশ ফেরারির কোনো প্রয়োজন নেই। এঞ্জো ফেরারির এমন আচরণে ল্যাম্বরগিনি কিছুটা অপমানিত বোধ করেছিলেন এবং ফিরে এসেছিলেন সেখান থেকে। একটি খ্যাপাটে ষাঁড়কে লোগো বানিয়ে শুরু করেন তার নতুন স্বপ্নযাত্রা। এঞ্জো ফেরারির সাথে দেখা হওয়ার মাত্র চার মাসের মাথায় ফেরুচ্চিও ল্যাম্বরগিনি তার প্রথম গাড়ি ল্যাম্বরগিনি তিনশো পঞ্চাশ জিটি তুরিন মোটরস শোতে উনিশশো তেষট্টি সালে প্রথম প্রদর্শন করেছিলেন। উনিশশো চৌষট্টি সালে এই মডেলের তেরোটি গাড়ি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয় এবং জানান দেয় পুরো গাড়ির বাজারে ল্যাম্বরগিনি রাজত্ব করতে এসেছে। এর পরের গল্প সবারই জানা আছে।